Abhijit Gangopadhyay, আপনি তো সভ্যতার সমস্ত সীমা ছাড়িয়ে যাচ্ছেন। অর্থাৎ এত অসম্ভব খারাপ কথা আপনার মুখে শোনা যাচ্ছে যে মানুষ আপনাকে আর মানুষ ভাবছে না। আপনি কি ভেবেছেন? মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে উদ্দেশ্য করে আপনি যে কথা বলেছেন, সে কথা কোনো ভদ্র মানুষ বলতে পারে বলে আমাদের মনে হয় না। আপনি তো বোঝেনই ভুল, সেটাই তো বোঝা যাচ্ছে এখন। কেউ রেখা পাত্র অথবা বাকি মহিলাদের দু হাজার টাকায় কিনে নিয়েছে বলা হয়নি। তাদের দর দু হাজার টাকা বলার মতন অসভ্য এরম চরিত্র আমাদের কারুর নয়। আমরা যেটা অভিযোগ করেছি সেটা হচ্ছে যে তাদের ভুল বুঝিয়ে তাদের দু হাজার টাকা হাতে দিয়ে ঘুঁটি করা হয়েছে একটা চক্রান্ত করার জন্য। মেয়েদের সম্ভ্রম কি করে রক্ষা করতে হয় মাননীয় মুখ্যমন্ত্রীর চেয়ে ভালো আর কেউ জানেন না। আপনি তো দেখছি মহিলাদের সবকিছু জানেন, কে বিউটি পার্লারে কি করে, কে সৌন্দর্যায়ন মহিলাদের তার সম্পর্কে তাদের কারা কারা তার সঙ্গে যুক্ত, আপনি সব জানেন। আপনি আসলে মহিলাদের সব খবর রাখছেন দেখছি। বাহ, কি সুন্দর অভিজ্ঞতা আপনার। তবে আপনাকে বলতে চাই, এই ধরনের ভদ্রতার সীমা তার মধ্যে থাকুন, পেরিয়ে যাবেন না। এগুলো তো আঙুল আপনার দিকে উঠবে। যে আঙুল আপনি তুলছেন অন্যের দিকে, সে আঙুল তো আপনার দিকে উঠবে। আপনি তো বিচারপতির আসনে বসে আপনি তো বলে দিয়েছেন যে আপনি কাদের সাথে কথা বলছিলেন, কাদের সাথে আপনার বার্তালাপ হচ্ছে। শুধুমাত্র একটা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, নির্বাচনে জয়লাভের আশায় এই ধরনের কথা বলবেন না। বাংলার মানুষ এটা মেনে নেবে না। আপনি ভদ্রতা শিখুন, ভদ্রভাবে কথা বলুন, এটাই আপনাদের কাছে, আপনার কাছে আমার বলার। সুতরাং একটু ভালোভাবে কথা বলবেন, ভদ্রভাবে বলবেন।